ইনি হচ্ছে জ্যাক স্প্যারো এবং পাইরেটস অফ the Caribbean মুভির সেই বিখ্যাত চরিত্র এবং জলদস্যু। ইনি হচ্ছেন প্রিন্সেস ডায়ানা, যিনি যুক্তরাজ্যের হচ্ছে রাজকুমারী ছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন মাদার তেরেসাকে, যিনি নোবেল শান্তি পুরস্কার লাভ করেছিলেন এবং গরিব অসহায় মানুষের পাশে সবসময় দাঁড়িয়েছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং, কারণ আজকে ভিডিওতে আমি দেখাবো রাজশাহী সহ সারা বাংলাদেশের একমাত্র গ্যালারি সেলিব্রিটি গ্যালারি, যেখানে ফাইবার গ্লাস দিয়ে বিশ্বের সব ধরনের সেলিব্রিটির ভাস্কর্য তৈরি করা হয়েছে। তো চলুন বন্ধুরা, দেখে আসি সেলিব্রিটি গ্যালারি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক, আপনাদের এই গ্যালারিটা রাজশাহীতে হওয়ার পর থেকে অনেকে লোকেশন সঠিকভাবে পায় না, তো এটার জন্য আপনার মানে আপনি সহজ একটা উপায় বলে যদি দিতেন দর্শকদের, কিভাবে আসবে এখানে?
এটা আমাদের মূলত আসলে আহ উপশহর তিন নাম্বার সেক্টর একশো চুরাশি নাম্বার বাসা।
এতটুকু বললেই সে পৌঁছে যেতে পারবে এখানে।
জি।
তা আপনাদের এখানে টিকিটের মূল্য বা কোনো আর ফি টি আছে কিনা?
এটা ছাত্রছাত্রীদের জন্য পঞ্চাশ টাকা এবং হচ্ছে অ্যাডাল্ট যারা যারা বড় তাদের একশো টাকা।
তাহলে প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের রাজশাহী সেলিব্রিটি গ্যালারিতে। তো আজকে আমি প্রবেশ করছি এবং আপনাদেরকে প্রতিটা ভাস্কর্য আমি বিস্তারিতভাবে দেখাচ্ছি। চলুন বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন তাহলে। প্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একটি লাইব্রেরি। এই লাইব্রেরিটি অনেক সাজানো গোছানো এবং খুব সুন্দর। এখানে বিশ্বের ইতিহাসের অনেক বই আছে যেগুলো আপনারা এখানে পড়তে পারবেন। তো এইখানে বিশ্বের নামি দামি সব লেখকদের বই কিছু কালেকশন করা হয়েছে এবং এই ছোট্ট লাইব্রেরির পাশ দিয়ে আমরা গ্যালারিতে যেতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন গ্যালারির গেট এখানে। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে গ্যালারিতে প্রবেশ করছি এবং শুরুতেই আমার হাতের পাশে দেখছেন শাহরুখ খান। ওনাকে কে না চেনে, বিশ্বের একজন জনপ্রিয় চরিত্র তিনি শাহরুখ খান, সারা বিশ্বের সুপারস্টার। এবং শাহরুখ খানের অবয়বের পাশে আমি দাঁড়িয়ে থেকে মনে হচ্ছে যে আমি স্বয়ং শাহরুখ খানকে পাশ থেকে দেখছি, কাছ থেকে অনুভব করতে পারছি। বন্ধুরা, তার পাশাপাশি আছে আরেকজন বিখ্যাত ক্যারেক্টার মিস্টার বিন, যাকে কে না চেনে। ছোটবেলা থেকেই তার কমেডি ভিডিও দেখে আমরা অনেক হেসেছি। ছোটবেলা থেকেই অনেক কমেডি ভিডিও তার আমরা দেখেই মানুষ হয়েছি। ইনি সেই মিস্টার বিন। তার ঠিক পাশে দাঁড়িয়ে আছে আরেকজন বিখ্যাত ক্যারেক্টার, ওয়ার্ল্ড ফেমাস, যিনি চার্লি চ্যাপলিন নামে বিখ্যাত। হ্যাঁ, চার্লি চ্যাপলিনের পাশে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি এবং মনে হচ্ছে যে আমি চার্লি চ্যাপলিনের খুব কাছ থেকে দেখছি এবং অনুভব করছি, কারণ আমাদের জন্মের আগে তারা মৃত্যুবরণ করেছেন। তো তাদের ভিডিও দেখিয়েছি এতটুকুই আমরা, কিন্তু কাছ থেকে দেখার সুযোগ এই প্রথম পেলাম। তারপরে আরেকজন বিখ্যাত অভিনেত্রীকে দেখাই আমরা, এই যে ইনি হচ্ছেন ওয়ান্ডার ওম্যান, যিনি ডিসি কমিক্সের একজন ক্যারেক্টার। এই ওয়ান্ডার ওম্যানকে আমরা খুব কাছ থেকে দেখতে পাচ্ছি। এবং গাল গ্যাদত, ইনি যে গাল গ্যাদত যে আর্টিস্ট, উনি এই ওয়ান্ডার ওম্যান ক্যারেক্টারটা করেছে। তিনি অনেক সুদর্শন একটা মহিলা এবং এই চরিত্রটা অভিনয় করেছেন। তার পাশে আমরা যদি যাই, তারপরে আমরা দেখতে পাবো এখানে দাঁড়ায় আছেন সময়মাই বব মার্লে। হ্যাঁ, এখানে দাঁড়ায় আছেন বব মার্লে এবং তিনি একজন বিখ্যাত গায়ক এবং লেখক এবং হচ্ছে আপনার তিনি গিটার বাদক হিসেবে অনেক জনপ্রিয়। এইসব ব্যক্তিদের আমরা কখনো সেইভাবে দেখার সুযোগ কখনোই পাইনি। তো এই সেলিব্রিটি গ্যালারির জন্য আজকে আমরা সেই বিখ্যাত সেলিব্রিটিগুলোকে দেখার সুযোগ পাচ্ছি। তো বন্ধুরা, আমি তার পাশে দেখাই ইনাকে কে না চেনে, আপনারা বলুন তো গেস করে যে ইনি কে, আমি কার পাশে দাঁড়িয়ে আছি। আমি বর্তমানে কার পাশে দাঁড়িয়ে আছি আপনারা গেস করেন। হ্যাঁ, ঠিক ধরেছেন, ইনি মাইকেল জ্যাকসন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাইকেল জ্যাকসনের পাশে এবং সেলিব্রিটি গ্যালারির জন্য আজকে আমার এই সুযোগটা হয়েছে যে সেলিব্রিটি মাইকেল জ্যাকসনের সাথে আমি ভিডিও করার সুযোগ পাচ্ছি। তিনি হয়তো পৃথিবীতে নেই, কিন্তু তার ভাস্কর্যটা অবিকল তার মতোই হয়ে আছে। সো বন্ধুরা, আপনারা ভাস্কর্য দেখে যেতে পারেন এবং এই গ্যালারি ঘুরে যেতে পারেন। এবং আমি বর্তমানে যাকে দেখাচ্ছি তিনি একজন ইতিহাস বিখ্যাত খেলোয়াড়, যার নাম হচ্ছে মেসি, এবং তার খেলা কে না দেখেছে, সকলে তাকে চেনেন এক নামে, যে তিনি বিখ্যাত ফুটবলার মেসি। তার পাশে যদি আমি যাই তো এখানে দেখতে পাচ্ছেন শাকিরা, যিনি বিশ্ববিখ্যাত একজন গায়িকা এবং তার গায়কিতে সবাই মুগ্ধ, কারণ তিনি আমাদের বিশ্বকাপের থিম সং ওয়াকা ওয়াকা দিয়ে সারা বিশ্বে আলোড়ন তৈরি করেছিল। এবং আমি বর্তমানে শাকিরার পাশে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন শাকিরাকে। তো তার ঠিক পাশে আমি যদি হেঁটে যাই তাহলে চলে আসলাম, হ্যাঁ ঠিক ধরেছেন, ইনি হচ্ছে জ্যাক স্প্যারো এবং পাইরেটস অফ the Caribbean মুভির সেই বিখ্যাত চরিত্র এবং জলদস্যু জ্যাক স্প্যারো, যেটা জনি ডেপ অভিনেতা এই ক্যারেক্টারটা করেছিলেন। তো আপনারা এসব সেলিব্রিটিকে দেখার জন্য অবশ্যই এই গ্যালারিতে চলে আসুন, কারণ জ্যাক স্প্যারোকে খুব কাছ থেকে অনুভব করতে পারবেন যে আমার পাশে মনে হচ্ছে দাঁড়িয়ে আছে এবং আমি তাকে কাছ থেকেই দেখছি। তিনি তার দেখা যায় যে জাহাজের সেই পরিবেশেই দাঁড়িয়ে আছেন। আমার পাশে দেখতে পাচ্ছেন বিশ্বের একজন বিদ্রোহী জনপ্রিয় নেতা চে গুয়েভারা। তো চে গুয়েভারাকে অনেকে চেনেন, সেই বিদ্রোহী নেতা চে গুয়েভারার পাশে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি দ্বিতীয় ঘরের গ্যালারিতে এবং শুরুতেই আপনারা যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন আমেরিকার বিগত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এবং তিনি একজন মার্কিন অভিনেতা এবং প্রেসিডেন্ট ছিলেন আমেরিকার, সো সাবেক প্রেসিডেন্ট বলা যায় তাকে। ডোনাল্ড ট্রাম্প থেকে সামনের দিকে এগিয়ে গেলে আপনারা আমার পাশে যে যাকে দেখছেন তাকে আপনারা গেস করে চিনতে পারছেন কিনা একটু দেখুন তো। যদি গেস করে থাকতে পারেন, হ্যাঁ তিনি সেই। ইনি হচ্ছেন প্রিন্সেস ডায়ানা, যিনি যুক্তরাজ্যের হচ্ছে রাজকুমারী ছিলেন এবং প্রিন্সেস ডায়ানাকে চেনে না এরকম লোক পৃথিবীতে খুব কমই আছে। তিনি শান্তির প্রতীক, তিনি সৌন্দর্যের প্রতীক, তিনি অসহায় মানুষের পাশে সবসময় দাঁড়াইছেন। কিছু দূর পাশে গেলেই আমি আমার পাশে আপনাকে দেখাচ্ছি ভারতের ইতিহাসের আহ ভারতের স্রষ্টা যাকে বলা হয়, তিনি হচ্ছেন mahatma gandhi. তিনি তার অবয়বে সুন্দরভাবে দাঁড়িয়ে আছেন আমার পাশেই এবং তিনি পুরো ভারত বর্ষকে পরিবর্তন করেছেন, ভারতবর্ষকে সৃষ্টি করেছেন। তার পাশে যদি দেখতে পান, আপনারা দেখতে পাচ্ছেন মাদার তেরেসাকে, যিনি নোবেল শান্তি পুরস্কার লাভ করেছিলেন এবং গরিব অসহায় মানুষের পাশে সবসময় দাঁড়িয়েছেন। এই হচ্ছে মাদার তেরেসা। এবং তার পাশে দেখুন রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের প্রিয় কবি এবং রচয়িতা। সেই রবীন্দ্রনাথ মনোযোগ সহকারে টেবিলে লেখালেখি করছেন এবং আমি মনে হচ্ছে তাকে সরাসরি লেখা অবস্থায় দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, এটা খুব কিন্তু আহ আনন্দদায়ক মুহূর্ত যে আমি আমার পাশে রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখতে পাচ্ছি এবং আমি সত্যি অনেক আনন্দিত যে সেলিব্রিটি গ্যালারির মাধ্যমে আমি রবীন্দ্রনাথ ঠাকুর সহ সারা বিশ্বের সব সেলিব্রিটিকে কাছ থেকে দেখতে পাচ্ছি। ইনি হচ্ছেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তাকে আমরা খুব কাছ থেকে দেখতে পাচ্ছি। তার পাশে যদি যাই তো ক্ষুদিরাম বসু, যিনি ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছেন এবং ইতিহাসের একজন জনপ্রিয় চরিত্র তিনি ক্ষুদিরাম বসু, যাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। এবং তার পাশে যদি আপনারা দেখেন প্রিয় দর্শক, আমার পাশে বিশ্বের তিনজন বিখ্যাত চরিত্র থ্রি স্টুজেস নাটকের, এবং এই কমেডি নাটক দেখেই বড় হয়েছি আমরা ছোটবেলা থেকে, এই থ্রি স্টুজেস। প্রিয় দর্শক, সিঁড়িতে ওঠার পরে আপনারা দেখতে পাচ্ছেন বিশ্বের বহুল জনপ্রিয় একটি সিনেমা অ্যাভাটার। অ্যাভাটারের আমাদের ক্যারেক্টারগুলো তারা বহাল তবিয়তে দাঁড়িয়ে আছে এবং তাদের ঠিক ওপরে স্পাইডারম্যান ছাদ থেকে ঝুলমান অবস্থায় রয়েছে। তো বন্ধুরা, অ্যাভাটারের ক্যারেক্টারগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে বহাল তবিয়তে দাঁড়িয়ে আছে।
দর্শক, বাচ্চাদের খেলাধুলার জন্য একটি প্লেগ্রাউন্ড করা আছে। কেউ যদি পরিবার সহ এখানে বেড়াতে আসেন তো বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারবে। আপনারা বাচ্চাদের এখানে রেখে আপনারা পুরো গ্যালারিটা ঘুরে ঘুরে দেখতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আপনারা কিভাবে আসবেন আমি ভিডিও জুড়ে আপনাদের বলে দিব।